আমি ট্রেনে উঠে অলরেডি জংশনে পৌঁছে গেলাম। দেখো জংশনটা চলে এসছে। তার ট্রেনের ভিতরে পুরো ফাঁকা, আমি একা ট্রেনের মধ্যে রয়েছি। পিছনের গাড়িতে রিয়া, সুমি, উজ্জ্বল, উজ্জ্বল মা ওরা আসছে। কোন ট্রেনে উঠেছি আমি জানি না, ঠিক আছে। দেখো ট্রেনের ভিতরে কত ফাঁকা, মানে আজকে হোলির দিন বলে একটু ফাঁকা রয়েছে। অলরেডি শিয়ালদা পৌঁছে গেছি। শিয়ালদা সাউথ প্ল্যাটফর্মে যেতে হবে, কারণ আমরা যাবো একটু বাঘাযতিনে। বাঘাযতিনে কেন যাচ্ছি সেটা তোমাদেরকে এখনও বলিনি। বাঘাযতিনে কেন যাচ্ছি ওটা একটা সারপ্রাইজ হয়েছে, তোমরা গেলেই দেখতে পারবে এবং জানাবো, অবশ্যই জানাবো। তাই দেখো হেঁটে হেঁটে একটু যাই সামনে। তো সুমি ওরা কখন আসবে এখন জানি না, তা ওয়েট করছি। হাঁটতে হাঁটতে ওই সাউথ প্ল্যাটফর্মে এখনও ঢুকিনি, এখনও ঢুকবো দেখো। তাই দেখো সামনে ওই বোর্ডটা দেখা যাচ্ছে, দেখো শিয়ালদা সাউথ, দেখেছো, দেখতে পাচ্ছ বোর্ডটা, বোর্ডটা দেখাচ্ছি। তা ওই প্ল্যাটফর্মে এখন আমি ঢুকে যাচ্ছি। এই দেখো ভীষণ রোদ্দুর, রোদ্দুর ভীষণ গরম লাগছে আজকে, গরমটা ভীষণ পড়েছে। যাই হোক সেটা কোনো কথা না। তা অ্যাকচুয়াল ব্যাপারটা, কেউ যদি পিছনে আসে, কেউ যদি আগে চলে যায়, তখন ওখানে খুব বোরিং ফিল হয়। যাই হোক সেটা কোনো কথা না। তা দেখো শিয়ালদা সাউথ প্ল্যাটফর্মে অলরেডি ঢুকে পড়েছি। এবার এখন কটা বাজে দেখো, মোটামুটি তোমাকে জুম করে দেখাচ্ছি। এখন ঘড়িতে সকাল দশটা পঞ্চান্ন বাজে। দেখো ওই দেখো জুম করে দেখাচ্ছি, ওই লাল লাল বোর্ডটার মধ্যে দেখো, ওই দেখো দশটা পঞ্চান্ন বাজে। তা দেখা যাক এখন কতক্ষণ আসে, আমি ওয়েট করছি, কতক্ষণ বাদে আসবে না আসবে এখন বলতে পারছি না। গাড়ি কখন ঢুকবে, লেট চলছে কি লেট চলছে না আমি জানি না। তাই যদি তাড়াতাড়ি চলে আসে খুব ভালোই হয়। হ্যাঁ ওই অলরেডি দেখো ওই ওই দূরে দেখো ওই যে আসছে সুমি, রিয়া, উজ্জ্বল আবার টাটা করছে দেখো, ঠিক আছে। আমি এক ঘন্টা আগে পৌঁছে গেছি, ওরা এখন আসছে আর কি। অ্যাকচুয়াল কোথাও গেলে এরকম লেট করলে দাঁড়িয়ে পড়লে না বিরক্ত লাগে। যাই হোক এসছি যখন, ঠিক আছে, কিছু বলার তো আর নেই।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি, কাকুকে পেয়ে গেছি। খুঁজতে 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 ফাইনালি পাওয়া গেছে কাকুকে।
আমি আর তোমাদের সাথে যাব না, আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি।
একই ট্রেনে আসলাম, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। মিথ্যে কথা,
বন্ধুরা একই ট্রেনে কিন্তু আসিনি জানো তো।
একই ট্রেনে এসেছি।
আমি যাবো না, তোমরা চলে যাও, তোমাদের সাথে আমি আর কোনো দিনও যাবো না। আমি আর
তাই হ্যাঁ,
সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের নাম করতে হয়, মিথ্যে কথা বলতে হয় না কাকু।
আমি মিথ্যা কথা বলছি না। আমি আমি
চলো ট্রেন পাবো না, দেরি হয়ে যাচ্ছে।
চলো ওই যে চলো চলো, ট্রেন দাঁড়িয়ে
আর আমি যাবো না, ট্রেন যাক আর
একুশে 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 চলো তাড়াতাড়ি,
আছে, ট্রেন দাঁড়িয়ে আছে,
না বন্ধুরা, আমি আর যাবো না আর না, তোমরা চলে যাও, আমি আর যাবো না, আমি বাড়ি চলে যাচ্ছি।
চলো তাড়াতাড়ি, ট্রেন দাঁড়িয়ে আছে। না না, যেতে হবে,
যেতে হবে যেতে হবে, চলো।
আচ্ছা ঠিক আছে, যখন এত করে বলছে আমি যাই আর কি, এরপরে
এত করে কই বললাম?
হ্যাঁ।
একবারই তো বললাম।
এরপরে আর যাবো না, ঠিক আছে।
এত করে কই বললাম? মাত্র একবার বলেছি, বলছে এত করে বলছে নাকি।
দেখ ঠিক আছে, সবাই মিলে যখন বলছে আমি যাচ্ছি।
এই চলে আসলাম মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। এই শাড়ি ঘরটা হচ্ছে বাঘাযতিনে। আজকে মা অন্নপূর্ণা শাড়ি ঘরের নতুন শোরুম ওপেনিং হচ্ছে, তাই আমাদেরকে ইনভাইট করেছিল ইনভাইট করেছিল বলে আজকে আমরা আসলাম সুমি সিম্পল লাইফের টোটাল টিম মিলে। তা দেখো ভিতরে সবাই ঢুকে কি বসে আনন্দ করছে, মজা করছে। এখন আমি গেট দিয়ে ভিতরে ঢুকবো, ঠিক আছে? Tata tata tata.